তোমাদেরকে না বলে পারছি না, না দেখিয়ে পারছি না যে আমার ছেলে এখন এত বড় হয়ে গেছে, কি বড় বড় কথা বলছে। তা ভাবলাম একটু বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করি যে কত বড় হয়ে গেছে, কত বড় বড় কথা বলছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কি বলছো তুমি?
বউ লাগবে।
বউ লাগবে তোমার? তা বিয়ে করে কি করবা তুমি? ললিপপ খাবা? এ মা, তুমি বড় হয়ে গেছো, তাই জন্য তুমি বিয়ে করবে আর তোমার বউ লাগবে, আর বিয়ে করে ললিপপ খাবে? কি পচা পচা কথা শিখেছো শুনু। তুমি এখন কোথায় যাচ্ছ?
বাজারে।
বাজারে যাচ্ছ?
হ্যাঁ।
টাটা দিয়ে দাও বন্ধুদের, টাটা দিয়ে দাও, বলো আসবে। তুমি বন্ধুদেরকে ভালোবাসো?
হ্যাঁ।
করবে তুমি কি করবে?
হ্যাঁ।
কি করবে তুমি?
বল।
আমি বল খেলবো, তুমি ক্রিকেট খেলবা? ও বাবা,
আমি এমন করে খাওয়াই বল করে পারবে, আমি এমন করে আমি ব্যাট এমন।
ওরে বাবা রে বাবা, বিশাল ব্যাপার। তোমরা তো দেখলেই যে কি কথা বললো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তা কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? টাটা দিয়ে দাও বন্ধুদেরকে, ফ্লাইং কিস দিয়ে দাও। বুঝলে বাবা।